Good morning everyone. জানি না ও ভিডিও শুরু করেছে নাকি। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার। ফুল বেশি দেয়নি জানো আজকে, আজকে ফুল বেশি দেয়নি। এই দেখো কটা বাজে, দশটা বাজে। আমার পুজো করা হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি পুজো দিয়েছি তার একটা কারণ, যাব এক জায়গায়, মানে আমার মামার বাড়ি যাব, নিমন্ত্রণ, ওই জন্য। তো এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো। তো চলো বাকি নিচে গিয়ে দেখাচ্ছি।
Good morning everyone. আজকে এখন বাজে দশটা, আর আজকে তারিখটা দাঁড়াও বলছি। হুম আজকে চব্বিশে জুলাই, তো আজকে বৃহস্পতিবার। ভিডিওটা শুরু করলাম এখান থেকে। স্নান আমার কমপ্লিট। আজকে মামার বাড়িতে যাব, ছোটো মামারা ডেকেছে তাই জন্য। ঘরটা এই যে কমপ্লিট, ঘর মোছা। এবার নিচে যাব, নিচে গিয়ে চাটা করব আর দেখি কি খাওয়া যায়, খেয়ে তারপর ওদের বাড়িতে যাব। তো সাথে থাকো, দিদি পুজো দিচ্ছে অলরেডি বৃহস্পতিবার বলে, আমরা তো বেরোবো আবার তাই জন্য। তো সাথে থাকো, বোতল টোতল নিয়ে রেডি আছি, নিচে যাব, জল ভরবো তার জন্য। তো সাথে থাকো, পরে আবার আসছি কিছুক্ষণ বাদে, ঠিক আছে? চল।
ধরো ফ্ল্যাশটা জ্বলে না। এই যে বড় মাকে মালা পরিয়ে দিয়েছে। আর এইখানে এই যে একটা মেয়ে শুয়ে আছে, ওইদিকে একটা ছেলে শুয়ে, এইখানে একটা, ওই এদিকে তাকা। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। একটু বাদে জামা কাপড় পরবো, আর এই কলাটা খাবো এখন। এই নামলাম পুজো দিয়ে, আর বোনের স্নান হয়ে গেছে। কি হয়েছে? কোথায় গেছিলিস আজকে? কি রে কম, এইদিকে তাকা। বাইরের দিকে, বাইরে মেঘ করে আছে। চলো পরে আসছি। একটু শুয়ে আছি বুঝলে, ওই যে।
ও আমি ভাবলাম কাকে বলছে রে বাবা।
এই যে
হ্যাঁ আমি কানের দেখছি।
কানের জায়গাটা। একদিন তোমাদেরকে কানের আর লিপস্টিকের কালেকশন দেখাবো। একটু বাদে বেরোবো, এখন বাজে বারোটা। এই দেখা কানের বাক্সটা, এরকম আরো তিন বাক্স, দু বাক্স আছে, বড় বাক্স।
চলো একবার রেডি হয়ে আসছি, কোথায় যাবো জানো? চলো। আর পমের খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে শুয়ে আছে। এই পম, ওই দেখো। চলো
হ্যাঁ
গেটে দাঁড়িয়ে আছে। এই যে
ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে এখন অবধি, দেখো।
এই যে যাচ্ছে ট্রেনটা যাচ্ছে, দুটো বাজতে যাচ্ছে, কখন যাবো?
হ্যাঁ এই দেখো, মা আমাকে ডাক গাড়িটা তুলে দিতে। দেখো
এই এই এত হেলানো করে কেউ?
তুই এইখানটা দাঁড় করা না,
এই ছোট মামা,
এই গাড়িটা তুলে দে, গাড়ি তুলতে পারছে না।
হেলে নিচে চলে আসছে। টান।
সে আবার কি?
এই তুই কত দেখি, সে আবার কি, এ আবার কি? দাঁড়া,
ছাড়, আমি করছি না।
আমি পারছি না।
কত নামিয়েছিস কেন?
হ্যাঁ দেখ এবার।
এই তো আমি করছি, দাঁড়া। ফেসিয়ে দিয়েছি।
এত ভারী কেউ চালাতে পারে।
এই দেখ, কতটা নামালাম দেখলি?
চলো ভেতরে যাই। তারপর নিচে নেমে দেখি তখনও শাড়ি পরছে। ওই দেখো একজন
কি রে?
আমাকে এমনিও লাগবে।
মদের বিচার করবে, বিচার।
হ্যাঁ তুই তারকে, হ্যাঁ তোর দিদি পড়ছে, রিয়া পড়ছে।
দিদি নিজেই পড়েনি।
হ্যাঁ, দুটো মুড়ি দিয়ে না, মুড়িটা ইয়ে,
তোর দি, এই শোন টুকি পুটু, তাহলে তুই কেন পড়িস নি? শোন না, হাতটা সরা না,
হ্যাঁ বলো।
আমার হাতের মাপ পাওয়া যায়নি, এত মোটা তো দেখ, এই দেখ,
পড়িস নি কেন? হ্যাঁ জিরো সাইজের এইটুকু চুরি হয় আতুরের বাচ্চাদের চুরি।
ওটা আবার ঢুকছেই না দূরের কাছে। আমার দিদির চুড়ি দেখছি এরকম ঢুকছে, এখানে নেমে চলে এসছে।
ঢুকবে ঢুকবে। কি খাচ্ছিস দেখি? আর গরিব মানুষ দেখো মুড়ি খাচ্ছে।
কি করবো বল?
আরে এই কার নাইটি রে?
কালকেও টুকির প্রজেক্ট ছিল, ভাইবা, তার ভাইবা পরীক্ষা ছিল। তো কটার সময় এলো বলতো? বেকার কলেজের মধ্যে কোনো এ না লেকচার শোনাবে বলে ঢুকিয়ে দিয়েছে। ঢুকি।
এই যে
Hello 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 hello
হ্যালো হ্যালো করছিস কি বারবার?
তুই কি আমার হ্যালোটা শোনাবি বলি?
হ্যাঁ হ্যাঁ, কিসে করে এসছিস?
আমাকে দেখেছো আমি কেমন সেজে এসেছি দেখেছো?
গ্লো দিচ্ছে।
আমার হ্যাঁ গোলো দিচ্ছে না, গোলোর জন্য জিনিস মেখেছি গো, গোলো দেবে, গোলো তো দেবেই,
ছেড়ে নাও দিদি, ছেড়ে নাও, ছেড়ে নাও, খেতে দিয়ে নাও।
কি মেখেছিস?
গোলো দেবে। ফেসিয়াল করেছি, ফেসিয়াল।
এ রে কে
তো তো ভুরুগুলো এমনি টানা টানা।
আবার আবার কত কাজল দিয়েছে দেয়নি।
হ্যাঁ না আমি কাজল দিইনি আজকে, শুধু স্মাচ।
ভুরুতে দিয়েছি।
নাও না কাজল দিইনি, ব্রাশ করেছি শুধু। আমার চুল হয়ে গেছে না পুরোটাই অনেক, ওই জন্য গ্লো
আমি একদিন ভুরু আজরাবো ভেবেছিলাম,
তোমরা তো দেখেছো
দিচ্ছে।
ও ভুরু লাগবে।
এর আগে মামার বাড়ি, এইটা
দেখেছো কিরম গ্লো দিচ্ছে? আর এর দেখো, এটা কিছু না, তার বাদ দাও। দেখছো গ্লো দেবে না কেন?
এইখানে গ্লো দিচ্ছে।
পয়সা খরচ করে ফেসিয়াল করেছি তাই। ইস কি সব বলছি আমি না।
কিসে করে এলি?
আমি তো আমার বর দিয়ে গেল স্কুটি করে।
হুম, ওর হাজব্যান্ড দিয়ে গেল, ও এখান থেকে আবার শ্বশুরবাড়ি চলে যাবে।
হুম আমি চলে যাবো একটু বাদেই, চারটে নাগাদ করে চলে যাবো, চারটে না সাড়ে তিনটে।
বর বারবার ফোন করছে,
বর ফোন তখন দেখলে না, বর ফোন করছে, বলছে যে কখন আর কি যাব।
বল বাড়িতে আছে না, ওই জন্য বারবার ডাকছে।
আমার বরকে ডাকেনি, নেমন্তন্ন করেনি আর প্রণাম করে না, আর ওরা ডাকেনি, এই যে ডাকেনি, তাকাবে না ইচ্ছে করে।
হ্যাঁ এরা ডাকেনি, ওই যে দেখবে কি সার্চ করবে, সার্চ কিছু করবে, মেসেজ করছে, দেখেছো?
কোনো একটা বয়ফ্রেন্ডকে মেসেজ করলো, অঞ্জু পুতুল কিসব কি।
তবলা
তবলা।
ওটাকে কে তুলতে বলেছে? এটা খুলে গেছে।
যাই হোক,
এটা মাটির ইয়ে কিনে, হাঁড়ি কিনে তো, হ্যাঁ, আর এটা চায়ের ভাঁড় না,
মাটি,
চায়ের ভাঁড়।
বুঝতেই পারছি এসবের বুদ্ধি। ওপরে কাগজ দিয়ে সহজ, হ্যাঁ ওই শক্ত পিচবোর্ড দিয়ে, আর এটা মাটি, ভালো হয়েছে।
এটা পিচ বোর্ড টাইপের শক্ত।
কত রং খরচা হয়েছে।
তো এখন হচ্ছে এই ফোকাস নিচ্ছে না, ওকে ফোকাস।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, সবার আগে পুটুক কি শেখাবে?
এখন হচ্ছে খাবো। হ্যাঁ
পুটুর দ্বারা পড়া শেখানো শেখানো
বাবা। হ্যাঁ,
চলো যাই খেতে।
এটা বসে কি লিখে
ঘন্টুকে তো দেখতে পাচ্ছি না, তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। এক মিনিট, এই দেখো, এই যে দেখো, আমাকে স্পেস ক্লিয়ার করতে হলো। এই পাখি, ঠিক আছে, খেতে বসবো, চলো।
এই ফেলে দিল গোড়াকুর ডিপে।
কি দিয়ে দাও।
ফেলে দিয়েছে তো। হ্যাঁ তুমি করে
ছোট মামা খেতে বসবে না
আবার বলছে এইরকম ভাবেই ফোন করে।
কি গো?
অল্প করে ভাত দাও, বেশি দেবে না।
এই এটা পুঁই শাক তো, পুঁই শাক তো, হ্যাঁ ওইটা
হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ
ডাঁটা দেখেই বুঝতে পারছি। এ ছোট মামা খেতে বসবে না?
ওই বাটিতে, হ্যাঁ বসবে, পরে বসবে।
ব্যাস ব্যাস মোটা হয়ে যাবো বার।
লালমোহন বলছে
একদিনে মোটা ডাঁটাই বেশি আছে।
হ্যাঁ ডাঁটা, ঠিক আছে চলো।
তুই এনেছিস শসা ফসা নিয়েছিস?
অল্প করে দাও, বুঝলো?
এরকম গ্যাস হয়ে গেছে।
ব্যাস।
কাঁঠাল দানা দিয়েছি রে।
হ্যাঁ আমাদের এনেছে, করা হয়নি।
হুম চলো
এই এই ওইখানে বসে ওদেরকে খেতে দিয়েছি, তোরা মাংস আর ওদেরকে
চলো,
কেন চলো খেয়ে নাকি আরো আছে।
মামাকে দিয়ে দে।
আছে দেখাচ্ছি, এটা খাই থাকো। হয়ে যা।
আরে ওরম ধরে না, ও করবে লুচি, এরম ধরে। কাজের
এই যা মাটন, চলো।
হেভি হয়েছে আমার
সবকটাই হয়েছে।
মাটন।
উঠবে তুই গেলি
হুম
চেয়ারটা কেন এইসবগুলো রাখছিস রে?
চলো কেন
না বলো, আমি নিতে থাকি যতক্ষণ না না বলবো নিতে থাকি।
ওই যে নাও বলছে না, দিয়েও যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি না। না না,
হ্যাঁ না রে দে তো। ও মা
আর তুই কত
খাই খাই, আর না আর না,
এরম কেন
এতটা দে,
খাই আর
তুই ডায়েট করছিস কর না।
এতটা দে।
কি
হ্যাঁ তাই নাকি?
খাই খাই খাই
করছিস
খাও না না খাও, হ্যাঁ খাও,
ইচ্ছা।
ওরে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাও।
কি করছিস?
না দিস না, আমার পরে দিবি, জায়গা নেই।
দিস না, দিস না এখন, আবার পরে দিবি।
না না আগে খা।
না, আমি ঘরে যেরকম খাই সেরকম
আবার
না হ্যাঁ ঠিকই তো,
খাবো না। হ্যাঁ,
হ্যাঁ
ঢঙের কথা বলছি।
আচ্ছা লেবু দে,
ঘরেতে তো করিস মা।
কে করে না?
নুনের আচারটা কই? আমার লোক দেখানো।
এই দেখো আনারসের চাটনি। হ্যাঁ মা ঠিক আছে, ভালো হয়েছে
হ্যাঁ দেখ কাজু বাদাম
এটা ঠিক হচ্ছে। মা কাল মাছ দিবি বলছে অন্য চুয়ে।
মা
মা কাছে।
খুব ভালো
চলে যাবে আমার চোখের সামনে দিয়ে, ঠেলে ফেলে দেবো।
আমি ভাই যেটা খারাপ খারাপ আমি বলে দিই। হুম।
রাগ হয়েছে,
ওইটা ওইদিকে মেয়েটা রাগ করেছে, ছেলে দুটো মানাচ্ছে, সবুজটা আর নীলটা হচ্ছে ছেলে।
মাথা নিচু, ওই আবার ডাকছে, তুই যা এখান থেকে।
ওই দেখ চলে যাবে, মেয়েদের রাগ একটু বেশি হয় দেখেছিস তো, সরে গেছে। ওই দেখ দেখ।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখানে মা খাচ্ছে, খেয়ে নিক। চলো হাতটা ধুই, তারপর আবার জিম আছে, এখান থেকে আবার জিমে যাব। দেখি চলো। আর ও তো পরিবেশন করছে, দেখ চলো। আমার হাতে একটু জল দে তো মুন্নি।
ওই
ওই তো দিচ্ছে।
দাঁড়া, তুই কি আমাকেও জল
এক হাতে হচ্ছে না, তুই ফোনটা রেখে।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খাওয়া।
ভিডিও এতক্ষণ অন করেছি
মামার বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম জিমে, দেখানো হয়নি আর।
বুঝলে, এতক্ষণ অন হয়েছে। এই দেখ, আয় আয় আয়, এই যে দুটো সখী, দুটোই সখী বোন, দুটো বোন।
কি
দাঁত দেখা, দাঁত দেখা,
তো আমাদের জিমের সখীগণ আসুক, তারপরে বাকি কথা। চলো এই যে এই রেলগেটে দাঁড়িয়ে আছি, একটু খাঁচা কিনতে যাব, খাঁচা।
বন্ধু বোন।
চলো।
ওই এখানে একটা আছে।
হ্যাঁ এখানে একটা রয়েছে
ইয়ের দোকান,
হ্যাঁ, না, ডিম ডিম।
খাঁচা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওখানে একটা আছে। রাস্তায় দেখতে দেখতে যাবি তো ওইখানে একটা
হ্যাঁ।
কেটিএস
আছে। ওই ইয়ে খাঁচার একটা সামনে অ্যাকোরিয়ামের দোকান আছে না, ওই দোকানটা একবার দেখ।
হুম। এই আছে।
আরে যেখান দিয়ে পাচ্ছে ঢুকিয়ে দিচ্ছে।
খাঁচার দোকানে আছে, দেখছি খাঁচা টাচা নেব, দেখি কোনটা নেওয়া যায়।
একটু কম সম হবে। কত এটা?
চলো দেখি নেওয়া যাক, পরে কথা বলছি। নিয়ে নিয়েছি বুঝলে, খাঁচাটা দেখাচ্ছি, খাঁচাটা দোকানে দেখাচ্ছিলাম, দেখাচ্ছি।
খাঁচা কোথায়? খাঁচাটা দেখ
আরে ঘন্টুটাকে দেখতে পাচ্ছি
না
আমি তো এসে দেখে সকাল থেকে ঘন্টুকে দেখতে পাইনি।
কোথাও দেখতে পাচ্ছি না।
না জেঠির পাইনি দেখতে।
আমি সকাল থেকে পাচ্ছি, কালকে আমি দেখেছি,
এই যে খাঁচা
আজকে আমি সকাল দিয়ে তো
আর আমি দেখতে পাইনি। আজকে মুরগি আনতে গেছি, তখনও আমি দেখতে পাইনি।
ভালো হয়েছে বলো খাঁচাটা। এই তো চা আর বিস্কুট নিয়েছি সন্ধেবেলা। চলো।
কোথায় দাঁড়িয়ে ছিল?
এই যে আমার মা বাড়িতে গাছে এরকম হয়েছে, সবই এরকম দশটা বারোটা করে হয়েছে, আর আমরা এটা নিয়েছি। আর এইখানে এগুলো ধরে আছে।
পাগলে খাওয়া যেত না।
এগুলো আর পাকবে না তো, এগুলো আর পাকবেও না তাছাড়া। হ্যাঁ কি সবুজ এই যেখানে। হ্যাঁ ওটা দিয়ে দেবে।
এই দেখ আর একটু হতো।
ও ছোট, এই যে এইটার মধ্যে
আর আর মামি হচ্ছে রুটি করছে, করে নি।
বল যে আমাদের কুকুর মিসিং, কেউ যদি জেনে থাকলে খবর,
ঘন্টুটা মিসিং, ওষুধ দিতে এসেছিলাম না, মিসিং, এখন পাচ্ছি না খুঁজে।
কেউ যদি পাও খবর দেবে।
দশখানা
হ্যাঁ বারোটার থোকা নিয়েছে।
এই চারটে।
মা বাপের বাড়িতে এসেও হাই ওঠে, ঘুম তো পায় না, চোখ তো বন্ধ হয় না, বাড়িতেই হয় ওটা। চলো।
এই ফোনটা কত? চল্লিশ হাজার টাকা।
এই দেখো ওদের প্রেম হচ্ছে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওর তো দুটো দোকান, কাছে দমকলের কাছে দেখছি যে একটা ওই বাবা
এই দেখ এই দেখ, ওকে সরিয়ে দিচ্ছে কোথায়?
ওটা তোর বাবা।
চলো। এই যে রাতে খাবো ডিম আর রুটি, ডিম কষা।
ডিম কষা। দেখো জিম করে ডিম কষা খাচ্ছে, সুমনাদি দেখলে তো মুখে লাথি মারবে।
এই দেখো আমি শুধু একা খাচ্ছি।
ও একাই খাচ্ছে গাইস, জিম করে ডিম কষা।
কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো তো হবে, কিন্তু খাই না আমি, একটাই রুটি খাবো।
হ্যাঁ হ্যাঁ আয় এদিকে চলে যাই আমি।
ওকে এ করে দিচ্ছে, ফোনটা খুলে মারামারি করছে না।
হ্যাঁ।
আরে ওইদিকে জয়পুরের দিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, সব গাড়িগুলো আসছে ভিজে।
ওই জন্য এইদিকে মেঘ বিদ্যুৎ।
আর চমকাচ্ছে।
ছোট এটা খোলা।
কোনটা ভাই?
না, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, চলে যাবে, ঢুকে যাবে।
মুখটা পুরো একদম ঠেকিয়ে রাখ।
এখনো বুঝতে পারছে না ফাঁকাটা কোনটা, ওই জন্য ওপর দিকটা চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া দাঁড়া রে,
ঘুরে যাবে না,
খাঁচাটা একটু খুলে
ঘুরে
ঘুরে
দাও, ওটা
ঘুরে
যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে।
হ্যাঁ ঢুকে যাবে না,
ঘুরে যাবে।
তুই এটা মুখোমুখিটা
ওই ওরকম করতে করতে ঢুকে যাবে।
মুখোমুখি রেখেছি তো, ও ঘুরছে, কন্টিনিউ করে ঘুরছে।
ঘোড়া পাখি নাকি ভাই?
কিভাবে খাঁচাটা কাটছে দেখেছো?
এই ঘোড়া পাখি হলে তো কি হবে রে, ঘুরেই যাবে নাকি নাকরদোল্লার মতো? সর্বনাশ,
এই এই মাল খুব ভালো।
হেবি সুন্দর,
হ্যাঁ সলিড মালই তো।
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
ছোলা দিয়ে নিয়ে এলি?
দামও সেরকম।
আর দোকানে বুঝি, এর দোকানে পাওয়া যাবে।
আসছে ছোলা আসবে না।
হুম,
যা, আরে তেরি যা না রে, তুই তো সেবারে সে কি সুন্দর চলে গেল।
ও ও আসলে ও স্কোপ জায়গাটা বুঝতে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চল এবার এবার
জায়গাটাও বুঝতে পারছে না। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চলে যাবে, এবার যাবে, এবার চলে গেল,
হ্যাঁ হ্যাঁ,
এই এটা কোথায় রে?
এবার বিন্দাস যাবে,
এটা অনেক বড়।
এবার দেখ না, এবার পুরোটা ঘুরবে রাউন্ড হয়ে।
হ্যাঁ, এবার ও ঘুরবে, বলছে
এই যে এবার
এবার খালি ঘুরেই যাচ্ছে।
টিয়া পাখি তো এই খাঁচায় হয়ে যাবে।
হ্যাঁ না বড় সড়োই আছে। কত এটা, দেড় ফুটের না এক ফুটের? এটা মনে হয় দেড় ফুট হবে।
হুম, বড় সড়ই তো। হ্যাঁ, দেড় ফুটে, হেভি মোটা,
মোটা ভালো মোটা,
ওইটা দেখ না কি ভারী,
হেভি ভারী।
ও হেভি ভারী।
মল্লিক ফটক থেকে নিয়ে এসছি।
পাঁচাটা কি ভারী দেখ।
অনেক কম দামেতে পেয়ে গেছে এই চন্দনার পাখি।
চন্দনা নিয়ে আর পাখি রাখা।
দেখো ছোলা খাচ্ছে, এই দেখছে, ঝাড়ি ঝাড়ি খাচ্ছে কি সুন্দর।
ছাড়াচ্ছে দেখ, খোসাটা ছাড়াচ্ছে দেখ, ভালো করে দেখ।
আরে সকাল থেকে সারাক্ষণ এ খেয়ে গেছে ছোলা, পুরোনো পাখিটাকে খেতে দেয়নি, যেই বের করে নিয়েছে একে, তারপর পুরোনো পাখিটা খেতে নেমেছে।
এখন বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এরা মিঠু মিষ্টি যাই কি একটা এসছে সেটাকে যা
কিছু একটা নাম হবে।
তোর হাত পা নড়ে কেন রে?
বেরিয়ে যাব। লাস্টে হচ্ছে লাস্টে হচ্ছে মিঠুকে দেখিয়ে মিষ্টিকে দেখিয়ে দিচ্ছি, ঠিক? চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? ঘন্টুটাকে একদম পাচ্ছি না জানো তো, যে ঘন্টুটাকে ওষুধ দিতে এসেছিলাম একদম আজ সারাদিনে খুঁজে পাই।
এখানে লোক ভালো না একদম।
এখানে পাড়ার লোকও খুঁজেছে পাইনি। এখানে লোক ভালো না, আমি পরিষ্কার বলছি, এখানে লোক ভালো না। এরা তো এরা হচ্ছে ভালোবাসা, যেখানে ভালোবাসার সংখ্যা কম আর মারার সংখ্যা বেশি হয় সেই জায়গা ভালো হয়।
হ্যাঁ, এরা একদম ভালো না।
হ্যাঁ,
হ্যাঁ ওই তো
দেখ এইখানে শুয়ে থাকতো, ও এখান থেকে যেতই না।
এইখানটা শুয়ে থাকতো।
এখানটার ভেতর।
আর এই যে টোটোটায় মা যাবে, যদি আমরা দেখতে পড়বো।
ভালো জোরেই আসবে, আসছে না বাইরে। হ্যাঁ হ্যাঁ, মাঝরাতে কি বলছিস তুই?
আসবে মাঝ রাত্রিরে আসবে, মাঝ রাত্রে। দেখি দে মামি,
ঘরের চাবি তোর কাছে?
মামি যাবে, কুকুর আমাদের বাড়িতে যাবে। তুমি তো আর যাও না।
তুমি তুমি ঠ্যাংটা নিয়ে ঘোরাতে ঘোরাতে যেও।
আচ্ছা হ্যাঁ আসছি, মা এতে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমার ভিডিও করেছি, শর্টসেও নিয়েছি, আবার ফটোও তুলেছি।
এই তো বলছি, ওই সাজের মনে বার্গেনিং করেছে, ভালোই দাম আছে।
হ্যাঁ, মল্লিক ফটকে বলে কম
হুম ভালো দাম, সলিড।
কম নিয়ে অন্য জায়গায় বাইশশো
নিয়েছে।
হ্যাঁ
টাকা এরকম দাম আছে।
হ্যাঁ, আরে দু হাজার টাকা বলেছে একটা, সেই প্যাত প্যাতে খাঁচা কোথায় বলে জানো, শ্যামাশ্রীর ওখানে।
হ্যাঁ আসবে এবার।
লাস্টে মল্লিক ফটকে গেলাম, বারোশো নিয়েছে।
হ্যাঁ সেইটাই তো বলছি, পাখির দোকানে খাঁচার তো অনেক দাম,
তেরোশো টাকা, বারোশো পঞ্চাশ বলছে, বারোশো বলছে।
বললো হ্যাঁ
বুঝলি, চিন্তা করবি না, মামা দিয়ে আসবে।
এখনকার খাঁচা নেই।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, আসছি মামি।
হ্যাঁ হ্যাঁ সাবধানে।
এই আসছি।
তুমি তোমরা যাবে? আসছি।
হ্যাঁ
হ্যাঁ চলো, চলে যাই, বাড়ি যাই, পরে কথা বলছি।
বাড়ি।
বাড়িতে এসে গেছি, এসে আর ভিডিওটা আমার করা হয়নি। যাই হোক, এই দেখো শুয়ে পড়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর তার মধ্যে এসি চলছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।